Hi guys, welcome back to my channel. আজকে এখন ভেসে দুপুরবেলায় প্রাইভেট থেকে এবার স্কুল থেকে নেমে প্রাইভেট যাচ্ছি। আর শনিবার তো হাফ টিফিন হয়েছে, হাফ টিফিন করিনি, আর দুপুর করিনি, পালিয়েছিলাম। এই প্রাইভেট যেতে মানে। চলো, যা রোদ আজকে আবার চড়চড়ে। গ্রাউন্ডে পুরো পরিষ্কার, গ্রাউন্ডে পুরো পরিষ্কার করছে, এখন পরিষ্কার হয়নি এখনও, তাও করছে না আস্তে আস্তে। খেলা হয়নি, ওই জন্য পরিষ্কার করে দিচ্ছে। 3 দিন কিছু গ্রাউন্ডে কি অবস্থা করে দিয়েছিল গ্রাউন্ডটা করে। চলো প্রাইভেট যাই আবার, দেখি আজ আবার কী আছে আবার, 10 মাস হয়ে যাবে। চলো আজকে খেলা খেলতে এই ঘুরতে যাওয়া হবে নাকি আবার প্রাইভেটের লেগে। যাই হোক, চলো এখন যাই। হাই গাইস, এই যে এই প্রাইভেট ওই জন্য সবাই আছে এদিকে, আমি একটু এদিকে একটু মাখাই। ওই ঘুমিয়ে ঘুমিয়ে গেলাম, আর দুপুরবেলায় ঘুমিয়ে দিয়ে একটু বললি। আর এই পাশ দিয়ে একটু এলাম, চারদিকে এই পাশে কত সুন্দর লাগে এই পাশটা, চারদিকে গাছপালা। আর এই যে কোচিংটা, এটা আমাদের পাশে সরকারি জায়গা, কিন্তু ও পাশে ঘুরে যায় সবাই। এটা খেলতাম আগে সব, মানে কথা মানে এই পাশে গেছি তো এই পাশে খেলা হয়নি আর। পরীক্ষা, সামনে পরীক্ষা চলে এসছে, কী আর বলবো আর। চলো, এখানে ভালো কত কত সুন্দর লাগছে এখানে, চারদিকে কত সুন্দর লাগছে এটা। চারদিকে গাছ হয়েছিল আর হাসপাতালের ঘরগুলো এগুলো। সে কত কখন এসতাম খেলতো এখানে, এখানে খেলতো এখানটায়। হ্যাঁ, সব মনে পড়ে আস্তে আস্তে। চল, প্রাইভেট আমার স্যার আসেনি, স্যার তো বললো এসবে, কিছু জানি না এখন, আসবে আসবে নি। চলো, যা হয় দেখা যাবে, এখন এসুক না। হ্যাঁ, আমি একা আর ওখানে কে দেখি নাই, পারলি না এদিকে। দেখি সময় তাই এই ওখানে ধান বিক্রি চলে যাবে সামনে, লরি দাঁড় আছে গাড়িতে। তো আমি এখানে বসে চুপটি করে এখন, তারপর দেখা যাবে যা হয়। ভাবছি প্রাইভেটে ছুটি যদি ঘুরতে যেতে হয় না যাবো, যা হয় দেখা যাবে। চলো। হাই গাইস, এই যে প্রাইভেটে চলে এলাম। প্রাইভেট এই মানে যাইনি কোথাও ঘুরতে, কোথাও কোথাও ঘুরিনি। সো প্রাইভেট গেছে, এখন আসনি এখন। এই যে পালিয়ে কুলগুলো ছিল তো, কুলগুলো নুন লঙ্কা মাখিয়ে রেখেছিল ঘরে, দিয়ে ওগুলো খেয়ে দিয়েছি সব, মানে সব খাইনি, আছে, ঝাল আছে দাঁড়ানো আবার। কেমন লাগছে দেখ, ফুল দেখো, কি বলবো আর, ফুলের অভাব নেই। আর এত ফুল, এই গাছটায় প্রচুর ফুল ছিল তখন, আবার এই গাছটা ছিল, আবার এই গাছগুলো কী অবস্থা ফুলের। ওই যে ঘুরতে ঘুরতে আমি ঘরে ছিলাম, আজকে ঘরে ঘরে পালিয়েছি সোজা ডাইরেক্ট প্রাইভেট থেকে। এই পাশে পুকুর থেকে কখন যাওয়া হয়নি দেখি। আর ঘুরতে গেলে সামনে পরীক্ষা চলে এলো আবার। ওই ঘরতেও কখন যাইনি, কখন গেছিলাম আলে কালে একবার। চারদিকটা পুরো অন্ধকার হয়ে গেছে একবারে, সন্ধ্যা হয়ে গেছে তো, পুরো অন্ধকার হয়ে গেছে একবারে, ঝোড় জঙ্গল।
ঠিক মানে ঠান্ডাটা কমে আছে, হালকা হালকা ঠান্ডা লাগে কমে আছে, তো ঠান্ডা কমে আছে হালকা হালকা, মানে শীত তো পাচ্ছে, এরপর গরমকাল এসে হালকা কমে আছে। আর ঠাকুরের পাটাটা মানে দুর্গা ঠাকুর এখানে ভাসিয়ে আছে, কোনো ঠাকুর বড় ঠাকুর ভাসিয়ে আছে পাটাটা। পুকুরে জলে ভর্তি, পুকুরটায় এত ভর্তি করে জলে জলে ভর্তি। এখানে খেলতাম ছোটোবেলায়, এখানে রাস্তায় খেলতাম, আমার মনে আছে কথা। তারপর আর বেড়ে এই পাশে এসে এই পাশে রাস্তা দিয়ে। সামনে আবার সরস্বতী পুজো, কৃষি মেলা চলে গেলো, এবার সরস্বতী পুজো চলে এসছে আবার। সরস্বতী পুজো একদিন পরে আমাদের পরীক্ষা, বাঁশ যত রাজ্যে কী হবে পরীক্ষার সময় এখন। পুজোর পরই পরীক্ষা, মানে কী বলবো, ঘুরতে যা, পুজোতে আবার ঘুরতে যাবে না মনে হচ্ছে, কী বলে আবার দেখি কী হয়। তো ছাদকে যাই একবার, ছাদ দিয়ে উঠে কদিন ছাদটাকে যাই একবার। চল সেই ছাদ গেলুম, ছাদটা ওখানে ছাদটা পরিষ্কার লাগে, কারণ ফাঁকা ফাঁকা ছাদটা। হ্যাঁ ঠান্ডা লাগেনি আর গরম করছে। এরপর ক্রিসমাস লাগালো, এরপর সরস্বতী পুজো চলে এলো। আর এই কেমন করে মেলা চলে যাওয়ার পর মানে আর ভালো লাগেনি আর। কোনো মেলা মানে কোনো কিছু হচ্ছে মানে চলছে, দিয়ে তারপর শেষ দিন ভালো লাগে না। ক্রিসমাস লাগালো এই দুদিন আগে, আর এই কদিন আর ভালো লাগেনি। আবার কোনো পুজো ফুজো আসবে, পরীক্ষা নিয়ে টেনশন হচ্ছে, পরীক্ষা দিলে কী হবে এখন। এই ইলেভেনের পরীক্ষা, 11 12 উচ্চ মাধ্যমিক, আর বাঁশ পড়ে, একটা বাঁশ এসছে বেশি করে, যত এগোচ্ছে তত বাঁশ এসছে। যা করে উচ্চ মাধ্যমিকটা ইয়ে করে নিই, তারপর যা হয় দেখা যাবে। কলেজ ফলেজ চারদিকটা অন্ধকার হয়ে গেল কেমন, কী অবস্থা দিকটা, পুরো চারদিকটা পুরো অন্ধকার হয়ে গেল এমন করে। রাস্তায় মানে আগুন মনে হচ্ছে বাচ্চারা মানে আগুন পড়ে, ওদের ঠান্ডা লাগে, আমার ঠান্ডা লাগেনি, ওদের ঠান্ডা লাগে, আর বাচ্চারা তো ঠান্ডা লাগে। উপরটাকে যায় এবার দেখি তিনতলাটায়। গাইস এই যে আমি এখানে বসে আছি আর দেখছি দাদা আগুন জ্বেলে দিয়েছে এখানে। আমার ঠান্ডা লাগে, আমি যাবো যাওনি, ঠান্ডা আগুন পড়ছে বাচ্চা ছেলেগুলো মানে আগুন জ্বেলে দিয়েছে। চলো আমি উপরটা বসেছিলাম, নিচে পালাবো, আগুন পড়ছে ওখানটায়। চলো নিচে পালা, ঠান্ডা লাগছে। এরপর ঘরে যে কাঁথা বেডে ঢুকে বসে থাকবো। চলো আরে চলো আর পরে যেতে রাত ঘরে যেতে হবে, চলো।